X plus y equal 12 এবং এক্স মাইনাস ইকুয়াল 2 হলে এক্স ওয়াই এর মান কত? এটা সমীকরণ দিয়েও করা যায়, অন্যভাবেও করা যায়। আমরা শর্টকাট নিয়ম দেখব। সমীকরণ দিলে পরীক্ষায় অনেক সময় লাগবে। এখানে শর্টকাট বের করতে হলে এখানে কি দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে 12। তাহলে আমরা এক্স এবং ওয়াই এর মান এমন কিছু ধরবো যাতে যোগ করলে 12 হয়। আবার এখানে দেওয়া আছে এক্স মাইনাস ওয়াই সমান 2। এখানে এক্স মাইনাস ওয়াই সমান 2 দেওয়া আছে। এক্স এবং ওয়াই এর মান এমন কিছু ধরতে হবে যাতে এখানে মাইনাস করে 2 হয়। একই মান ধরতে হবে, এখানে যোগ করলে 12 হয়, এখানে বিয়োগ করলে 2 হয়। তাহলে আমরা এখানে এক্স এর মান ধরবো 7 যোগ ওয়াই এর মান ধরবো 5। তাহলে আমাদের 7 আর 5 যোগ করলে 12 হবে। এটার সাথে এটার শর্ত মিলল। এখন দেখি এটার সাথে এটার শর্ত মিলে কিনা। এখানে এক্স এর মান কত ধরছিলাম 7, আর ওয়াই এর মান ধরছিলাম 5। তাহলে 7 মাইনাস 5 করলে 2 হয়। এটার মানও, এটার শর্তও পূরণ হলো। তাহলে আমাদের অঙ্ক কি চাইছে, এক্স ওয়াই এর মান। তাহলে আমরা এক্স ওয়াই এর মান, এক্স এবং ওয়াই এর মান বসাই দিই। এক্স এর মান আমরা কত ধরছিলাম, এক্স এর মান ধরছিলাম আমরা 7 এবং এটা গুণ অবস্থায় আছে। ওয়াই এর মান কত ধরছিলাম 5। তাহলে এক্স এবং ওয়াই এর মান হচ্ছে 7, সরি এক্স এর মান হচ্ছে 7, ওয়াই এর মান হচ্ছে 5। তাহলে 5 7 35। এটাই আমাদের অ্যান্সার। 35 আছে ঘ নম্বরে, এটাই উত্তর।